এখন আমি এসেছিলাম একটা বৃদ্ধাশ্রম থেকে, বুঝছেন? আমাদের পরিচিত একটা বৃদ্ধাশ্রম আছে যেখানে হচ্ছে একজন লোক লাগবে। তো আপনার তো হাজব্যান্ড ওয়াইফ না? এখন কে মামা যাবেন না মামি যাবেন? এখন কি যাবেন না, একজন যাবেন না?
না
তাহলে মামি চলেন, মামি আপনি চলেন।
না,
এই একজনকে ধরো, একজনকে নিয়ে চলো, একজনকে নাও, একজনকে, মামাকে নাও, মামাকে।
আর বাবা আমি
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ বাবা, ওই যে দেখে চিনে পাও না দেখাতে।
বুঝি না আপনার কথা। তো আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম, সময় আছে আপনাদের হাতে?
হ্যাঁ,
সময় আছে? সময়
আমার তো কেউ নাই, বর্তমান দুটো মেয়ে আছে।
না না, বলছি যে আপনাদের কি সময় আছে? আমি যদি একটু কথা বলতে চাই। কোথায় যাচ্ছেন আপনারা?
আমরা
কোথায় যাচ্ছেন?
দেখবো কোথায়
হ্যাঁ,
এই ঘুরলাম বাবা, চারটা
ও যাচ্ছেন কোথায়?
থাকি আমরা একাত্তরে।
হেমায়তপুরে থাকি।
আপনার কে হয়?
আমি
ও
আমার স্বামী বাবা।
ছোটবেলার সাথ উনি জন্ম দিয়া আমার বাবা গরিব, ওনারও বাবা গরিব, আমার সাথে টুপি দিছে করিয়ে এনে খায়, কোনো দেয় নাই আমাদের।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। মামা কি চোখে দেখেন না?
হ্যাঁ, ও জন্ম দিয়া
না, কোনো দেখি না।
ও আচ্ছা, না না ঠিক আছে ঠিক আছে, দেখে বোঝা যাচ্ছে সে অন্ধ। হ্যাঁ, অন্ধ কি মামা জন্ম থেকে?
হ্যাঁ, জন্ম মায়ের গর্ভ থেকে বাবা।
ও, এখন মামাকে নিয়ে নিয়ে এভাবে আপনি ঘোরেন?
হ্যাঁ হ্যাঁ, কামাই করছে, ব্যথা করছে নাই, দুটো মেয়ে
দুটো মেয়ে বিয়া দিছি।
বিয়ে দিয়ে দিচ্ছেন?
দিস.
যাক ভালো।
হ্যাঁ, নাতি পুতি হয়েছে বড় বড়।
ওই ছোট জামাই অটো চালায়, বড় জামাই বাবুর্চি করে অটো।
বড় জামাই মশাই বাবুর্চি করে।
হ্যাঁ, আপনারা কি করেন?
হ্যাঁ,
আপনারা কি করেন?
আমি ভিড় করি।
ভিক্ষা করেন?
হ্যাঁ বাবা,
ও আচ্ছা আচ্ছা, বাসা এখানে নাকি?
এই হেমায়তপুরে
হ্যাঁ, তুই জাতির
হেমায়েতপুরে।
জাতির আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড় মসজিদ ওইখানে
বড় মসজিদের কাছে।
ও আচ্ছা, আজকে কেমন কি হলো?
বাবা বাকি কত হয়েছে দেখি
পাই বাবা, যখন অন্দান লাগে ঈদে যাওয়ারে পাই, ভালো পাই।
তাই। আর
ও আচ্ছা,
এখন নাই বাবা,
এখন মানে ব্যবসা চলে,
হ্যাঁ, তখন তো মানুষ জাকাত দেয়, দান করে, তার জন্য
দেশের
টাকা ফিতরা দেয়।
আর কি। জি, এখন তো জাস্ট।
আর দেশের এখন গন্ডগোল বাবা।
আর দেশে বন্ধ করতে অবাকটাও পাইছে না,
একজন মানুষ যদি দেয় দুইশো টাকা, নয় জনে না দেয়।
আচ্ছা আচ্ছা, জি।
হ্যাঁ, খালি পেটটা চলেছে বাবা।
পরে অন্য রকম পাই পাই, আল্লাহ দেয় হয়, পেট চলে।
ও যাক আলহামদুলিল্লাহ, তারপর শুকরিয়া করবেন আল্লাহর কাছে যে যা দিচ্ছে এই অনেক। এখন আমি এসেছিলাম একটা বৃদ্ধাশ্রম থেকে, বুঝছেন?
হুম,
আমাদের পরিচিত একটা বৃদ্ধাশ্রম আছে যেখানে হচ্ছে একজন লোক লাগবে। তো আপনার তো হাজব্যান্ড ওয়াইফ না? এখন কে মামা যাবেন না মামি যাবেন?
আমরা
হ্যাঁ, কে যাবেন?
তাই যাবো,
বৃদ্ধাশ্রমে? বৃদ্ধাশ্রম
আমরা তো যাইতেছি
যাবেন?
হেমায়তপুর।
বাবা যখন গেছি ছেড়ে যাইবেন?
কোনটি দরকার
মামা বৃদ্ধাশ্রমে যাবেন আপনি নাকি মামি যাবেন? কে যাবে? যে কোনো একজন লাগবে আমাদের।
আমার?
একটা সিট ফাঁকা আছে, বুঝছেন?
না বাবা, আমার খাওয়া
ভালো থাকবেন ওইখানে, খাওয়া দাওয়া সবকিছু আছে।
হ্যাঁ বুঝছি তো।
নিচে আরো একবার নিবি চাই।
নাই যাই বাবা, এই কয়টা দিন আর থাকবো, সবাত্তর বছর বয়স হয়ে গেছে, আর এই কয়টা দিনের জন্যে ওই হাত পাতি খায়া মরি যাবো, দুটো খায় মরি যাবো।
মানে হচ্ছে আন্টিকে ছাড়া কি যেতে চাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ
আপনি যাবেন না?
না বাবা, তুমি খুব ইয়া করছো, বাবা, যা আরো নিবি চাইবে।
মামাকে ছাড়া যাবেন না? ওইখানে কিন্তু অনেক ভালো খাবার দেয়, বুঝছেন মামি? আর হচ্ছে আপনার ইয়া দেয়, আপনার চিকিৎসা দেয় ফ্রিতে, আপনার থাকা খাওয়া সবকিছু সুবিধা আছে,
এই কয়টা দিন তো অত যাবো,
বুঝছেন?
কখন মরি কখন থাকি বাবা, তারপর তুমি ভিক করি খাইও সারা জীবনটা।
তারপর দিনই গেল সবাত্তর বছর, আর কয় বছর আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মামা। এখন আমি তো আপনাদের দুজনকে দেখে দাঁড়াইছি যে তাহলে দেখি মামা মামির মধ্যে কে যেতে চায়। এখন একজনকে একজন মানে ছেড়ে যেতে চান না,
না যাবো বাবা,
না না, ভালো কথা বলছেন তো।
না,
সমস্যা নেই তো, একজন ভালো থাকলো। আপনি যদি মামাকে বেশি ভালোবাসেন মামাকে দিয়ে দেন, নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ না যাবো বাবা,
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, মামাকে নিয়ে যাই। মামি, মামা তো চোখে দেখেন, অন্ধ মানুষ, মামাকে নিয়ে যাই, কি বলেন মামা?
মামা যাইবে,
শোনেন, ওইখানে হচ্ছে আপনি অনেক ভালো থাকবেন, আপনার থাকা খাওয়া সবকিছু ভালো।
না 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 যে বাবা, এই যে এই কয়টা দিন সব দিন চলে গেছে, এই কয়টা দিনের জন্য কোনো জায়গায় যাবো না।
মানে মামিকে ছাড়া যেতে চাচ্ছেন না?
হ্যাঁ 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 যাও
তাহলে মামি চলেন, যাবেন?
না গেলে আরো কেমন যাবো
বাবা যাও, আমরা তাকে যাই,
যাবেন না? ভালোবাসা দেখছো?
তাদের কথা এতক্ষণ শুনলাম, হ্যাঁ, তাদের একটাই কথা বুঝলাম যে একজনকে ছেড়ে আরেকজন যেতে চায় না।
সো lover's, আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে হেঁটে আসছে মামা অ্যান্ড মামি। ভালোবাসা হলে এমন হওয়া উচিত, তাই না? মানে দুজন কষ্টে থাকবে কিন্তু একজন আরেকজনকে ছাড়া থাকতে পারবে না। মামি, আসছিলাম তো অনেক আশা নিয়ে, বুঝছেন, যে আমাদের একটা সিট ফাঁকা আছে, যে যাবে সে অনেক ভালো থাকবে, বুঝছেন? আপনার মাছ মাংস, তারপর হচ্ছে আপনার থাকার ব্যবস্থা, তারপর আপনার চিকিৎসা,
যাবেন একটা।
আমরা
গোসল, সবকিছুর,
আমরা আমরা দুজনকে নিয়ে যেতে পারতাম, কিন্তু আমাদের সিট ফাঁকাই আছে একটা,
হ্যাঁ সবকিছুর জন্য
না না
একটা সিট ফাঁকা আছে।
সুব্যবস্থা আছে।
তো আমরা হচ্ছে মামাকে নিয়ে যাই তাহলে, ঠিক আছে?
আমরা যাবো না। এই কয়টা এই এই না না না, এই কয়টা দিনের জন্য আমি না।
আসেন তাহলে আমরা নিয়ে যাই। হ্যাঁ নিয়ে যাই।
না না না, কয়টা দিন, কয়টা দিন মামা, কয়টা দিন দাঁড়ান একটু, কয়টা দিনের জন্য?
জানো না।
যাবেন না? কেউ যাবেন না?
আচ্ছা আচ্ছা শুনেন, আপনি যদি না যেতে চান তাহলে মামাকে নিয়ে যাই আমরা।
না না, আমি
আচ্ছা মামাকে নিয়ে চলো, মামাকে নিয়ে চলো। মামা চলেন চলেন।
আপনি আমাদের সাথে চলেন, আমাদের এখানে সব ব্যবস্থা আছে আপনার।
না না, আমি
মামি, আচ্ছা মামিকে প্রপোজাল দাও, সামনে মামিকে ধরো।
না না বাবা,
আচ্ছা শোনেন,
এই
তাহলে আপনি না যান, আপনাকে নিয়ে যাই আমরা।
মামি শোনেন শোনেন, একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, আপনি দাঁড়ান একটু।
আমরা যাবো না তো।
আপনি চলেন।
না আমি
তো এই হচ্ছে তাদের ভালোবাসা। বাইকটা নিয়ে আসো, চাবি বাইকে রাখা। মামি আরেকটু শোনেন, আরেকটু কথা বলি। বয়স কত মামা আপনার? বয়স কত?
না, আমার বা সবাত্তর সবাত্তর সবাত্তর।
কত? সত্তর। কত আন্টি কত মামার বয়স? চুয়াত্তর। ও মাই গড, মানে হচ্ছে সত্তর বছর প্লাস চুয়াত্তর বছর।
টাকা নিতে আয় বাবা, সবাত্তর বছর বয়স আমার।
এখন কি যাবেন না? একজন যাবেন না?
না
তাহলে মামি চলেন, মামি আপনি চলেন।
না,
এই একজনকে ধরো, একজনকে নিয়ে চলো, একজনকে নাও, একজনকে, মামাকে নাও, মামাকে।
আর বাবা আমি না না, আমি
না না, প্রাইভেট কার চলে আসছে আমাদের,
আচ্ছা আচ্ছা, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
পরে যাবেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমি তো অনুমতি চাই।
এই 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 আর না আর না, অনেক হয়েছে, এই টাকাটা দিয়ে আসো যাও। আন্টির হাতে দাও, আন্টির হাতে টাকা, টাকা, আস্তে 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 টাকা দাও, টাকা মামি টাকা। তো লাভার্স, এটা থেকে কি বুঝলেন? ভালোবাসা কতটা মধুর হয়, ভালোবাসা কতটা আপন হয়। তো এটা হচ্ছে এই বৃদ্ধ মামা মামিকে দেখে বুঝতে পারলাম। তো একজনকে আমি প্রপোজাল দিয়েছি অনেক ভালোভাবে থাকার জন্য, মাছ মাংস, তারপর হচ্ছে চিকিৎসা, তারপর সবকিছু করার জন্য হচ্ছে লোকজন রাখা আছে। তো বললাম যে চলেন একজন আমাদের সাথে, কিন্তু একজন আরেকজনকে ছেড়ে যেতে চাচ্ছে না। যেখানে বলতেছে যে আমার বয়স সত্তর প্লাস, মানে চুয়াত্তর, ঠিক আছে, তা উচ্চারণ করতে পারে না মামা। আচ্ছা আর বাঁচবো কদিন, মাত্র বয়স তো চুয়াত্তর, তো এই যে কোনো আছে মামির সাথে থেকেই মরে যায়। তো ব্যাপারটা খুব ভালো লাগলো। টাকাটা নিছে।
হ্যাঁ, টাকাটা নিয়েছে।
আচ্ছা, সো আমাদের আসলে এরকম কোনো ইন্টেনশন ছিলই না, জাস্ট পরীক্ষা করলাম মামিকে আর মামাকে যে তাদের মধ্যে ভালোবাসাটা কতটা মজবুত। সো লাভার্স, ভিডিওটা দেখে কি বুঝলেন কমেন্টস করে জানাবেন। Thanks for watching video lovers, see you the next video. Tata, bye bye.